নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
নমস্কার, তা হলো আপনাদের আজকে বলবো শ্রাবণ অমাবস্যা 2025-এর আগেই বুধের কৃপায় ভাগ্য ঘুরবে অনেকে। লাকি কারা সেই ব্যাপারে আজকে আলোচনা করব, আসুন জেনে নিই। শ্রাবণ অমাবস্যার আগেই বুধের বক্রী অবস্থার জেরে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পাবেন, জ্যোতিষ মতে কি বলছে সেই ব্যাপারে আলোচনা করি। জ্যোতিষ শাস্ত্র মতে প্রতিটি গ্রহের আলাদা মাহাত্ম্য রয়েছে, সেই নিরিখে প্রতিটি গ্রহের প্রভাবই আলাদা আলাদা করে পড়ে জাতক জাতিকাদের ভাগ্যে। 18ই জুলাই 2025-এ বুধ বক্রী চালে চলতে শুরু করবে, আর শ্রাবণের অমাবস্যার আগেই শুক্রবার বুধের এই অবস্থান হবে। সামনেই 23শে জুলাই 2025 সালের রয়েছে শ্রাবণের অমাবস্যা তিথি, আর সেই তিথির আগেই বুধের এই বক্রী চাল কোন কোন রাশি সুখের মুখ দেখতে চলেছে, কোন কোন রাশিতে সুখের মুখ দেখতে চলেছে সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধ গ্রহ আপনার রাশিতে তৃতীয়ভাবে বক্রী হতে আরম্ভ করবেন। ফলত কাজের জায়গার দিক থেকে ভালো কিছু শুনতে পাবেন। যারা চাকরিরত রয়েছেন আপনাদের পদোন্নতি আসতে পারে। কোনো সম্পত্তি বা রিয়েল এস্টেটের কাজের সঙ্গে জড়িত থাকলে বিশেষ লাভ হবে। ব্যবসায়ীরা ধনলাভ ও ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন। আপনার ইচ্ছা পূর্ণ হবে। কোথাও আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন। বৃষরাশির কিন্তু খুব ভালো চলবে এই সময়টায়, যে বুধ বক্রি হবে এই সময়টা বৃষরাশি কিন্তু খুব ভালো চলবে। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন চলবে বুধের কৃপায়, অর্থাৎ বুধের এই বক্রিতে আপনাদের কেমন চলবে। বুধের উল্টো চালে ইতিবাচক ফল পেতে পারেন আপনারা। আপনার রাশিতে লগ্নভাবে বক্রি হবেন বুধ। এই সময় ভাগ্যের সঙ্গত পেতে পারেন। কোথাও কাজের সূত্রে যাতায়াত করতে পারেন। এই সময় আপনার টাকার সেভিং হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময় কিন্তু আপনার টাকার সেভিং হতে পারে। কাজের দিক থেকে সাফল্য আসবে, যাই কাজ করুন না কেন এই সময়টা কিন্তু আপনাদের সাফল্য আসবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে বললাম যে কর্কট রাশির কেমন কাটতে চলেছে এই সময়টা, অর্থাৎ বুধের এই বক্রি কর্কট রাশির জন্য কিন্তু আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সময়টা, অর্থাৎ বুধের এই বক্রি চাল আপনাদের জন্য কেমন ফলাফল দেবে।
আপনাদের জন্য দারুণ লাভপ্রদ হবে এই সময়টা যারা মকর রাশি জাতক জাতিকা। আপনার রাশির সপ্তম ভাবে বুধ বক্রি হবেন, এই সময় হঠাৎ করে টাকা পাবেন হাতে। এই সময় বিবাহিতদের দাম্পত্য জীবনে আলাদা করে সুখ স্বাচ্ছন্দ্য আসতে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো কোনো রিটার্ন পেতে পারেন। মাথায় রাখবেন মকর রাশি জাতক জাতিকারা পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রিটার্ন পেতে পারেন। সামাজিক ও ব্যবসায়িক নেটওয়ার্ক আগে থেকে ভালো হবে, বন্ধুদের সহযোগিতা পাবেন, পার্টনারশিপের কাজ ভালোর দিকে এগিয়ে যাবে যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম যে তিনটে রাশির কথা, এই তিনটে রাশির কিন্তু 18 জুলাই যে বুধ বক্রি হতে চলেছে, এই বক্রি থেকে আপনাদের কিন্তু সময় ফিরবে, আপনাদের কিন্তু খুব ভালো হবে বুধের কৃপায়। অর্থাৎ এই যে শ্রাবণ মাসের অমাবস্যা, তার আগে থেকেই আপনাদের খুব ভালো হতে শুরু করবে। এটা তো রাশির ব্যক্তিগত মানে রাশির সার্বিক ফলাফল বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। আরেকটা কথা, আধুনিক নিউমোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্ব এবং বৈদিক স্বাস্থ্য একসাথে একসাথে তার সমাধান অবশ্যই ফোন করতে পারেন। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।